দর্শক, চলে আসলাম বেলজিয়াম ভাইয়ের কাছে। এই যে গরুগুলা দেখছেন, হাড্ডি ষাঁড় গরুগুলা, এগুলার দাম জানাবো আপনাদেরকে। এই গরুগুলার দাম জানাবো। ভাই সাহেব ভালো আছেন নি? আজকে কয়টা গরু আনছেন?
13টা।
13টা গরু আনছেন। 13টা গরু আনছেন আজকে।
চাচা উঠে নেও,
এগুলার দাম আপনাদেরকে আমি জানাবো।
ঠিক তো লেখাইবা, এখন তো উঠে যাও।
ভাই সাহেব, এই গরুটির দাম কত?
এক দাম না দুই দাম?
চাওয়া দাম আর বিক্রির দাম?
দাম 72,
72 চাওয়া দাম, আর বিক্রির দাম 65।
65।
আজকে দেখা যায় একটু শিয়ান গরু আনছেন।
জি হয়েছে।
আচ্ছা, আর এই গরুটি এটা ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস।
কি বলতে আরো জি,
এটা চাওয়া দাম আর বিক্রির দাম 65 চাওয়া দাম, 75 চাওয়া দাম, আর বিক্রির দাম
এটা 75, 75, 75, 65।
65,000 টাকা বিক্রির দাম। আর এটা এরপর এটা দর্শক, আমি সামান দেখাবো গরুর, আপনারা আমার সঙ্গে থাকুন।
এটা 65,
এটা 65 চাওয়া দাম, আর বিক্রির দাম 55।
55।
মানে বিক্রির দামটা একবারে কইয়া লাইবা, ফিক্সড। আর এটা চাওয়া দাম কত?
দাম 60,000,
60,000, আর বিক্রির দাম 52,000।
52,
আজকে কয়টা আনছেন মোট?
13টা,
13টা। 52,000 হইলে দিয়ে দিবেন এটা। আর এটা চাওয়া দাম কত ভাই?
65,
65,000 চাওয়া দাম, আর বিক্রির দাম 60,000 টাকা।
60,000।
আজকে দাম একটু বেশি বেশি লাগে আমার কাছে।
ভাই বড় গরু আনছি তো, আগে তো ছোট গরু আছে।
হ্যাঁ, দাম একটু বেশি বেশি লাগে। আচ্ছা, আর ও গরুটা কত?
57,
57,000 চাওয়া দাম, বিক্রির দাম 50।
50,
এটা 50,000 হলে বিক্রি করবেন। আর এরপর একটা চাওয়া দাম, শিং সুন্দর, এই গরুটা শিং সুন্দর, 52 চাওয়া দাম, বিক্রির দাম 46,000।
52, 46।
46,000 হলো বিক্রির দাম। আর ওটা চাওয়া দাম কত?
এই তিনটা একই দাম, দাম চাই 52, বিক্রি 42 করে।
এই তিনটা 52 করে চান, আর 42 করে হলে বিক্রি। একটা, দুইটা, তিনটা, এই তিনটা 42 করে হলে বিক্রি নাকি?
জি,
42 করে হলে বিক্রি। আর এটা
এটা দাম 48,
48,000 চাওয়া দাম, আর বিক্রির দাম 40,000।
40,000।
সম্মানিত দর্শক, আমি সামানগুলা দেখাচ্ছি গরুর। এখানে আরো তিনটি গরু আছে, এই তিনটি গরুর দাম জানাচ্ছি। ভাই ওটা কত? ওটা
এটার দাম আগে বললে
এটা কত বলছেন?
40,000 বিক্রি, বিক্রির দাম 40,000,
জি, 40,000 বিক্রির দাম। আর এটা এরপরটা
দাম চাই 42,
42 চাওয়া দাম, আর বিক্রির দাম 36,000 টাকা বিক্রির দাম।
36,000।
এটা দাম এটা। আর লাস্টেরটা
এইটাই সেম দাম।
ভাই 36 নিরা বিক্রির দাম, 36,000 টাকা বিক্রির দাম। এই গরুটি, এখানে যে গরুগুলা দেখছেন আপনারা, 36,000 থেকে শুরু করে 36,000 থেকে শুরু করে 65 পর্যন্ত আছে। এখানে বেলজিয়াম বাইর গরু। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 31 অক্টোবর শুক্রবার 2025। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আরও পেতে যদি আপনার ভালো লাগে তাহলে আমাকে ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ আমি প্রতিনিয়ত এই আপনার গরুর দাম দর, বিভিন্ন গরু বাজারের দাম দর জানিয়ে থাকি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাকে অনুসরণ করুন। তো সম্মানিত দর্শক, যারা যুবক ভাইয়েরা আছেন, আপনারা এই ধরনের হাড্ডি ষাঁড় গরুগুলা চারটা পাঁচটা লালন পালন করতে পারেন, মোটা তাজা করে বিক্রি করবেন, আবার কিনবেন, আবার বিক্রি করবেন। কাঁচা ঘাস চাষ করতে হবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।